ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে কিছু সমালোচনা অনেক আগের কিতাব কিতাবগুলোতেই আছে। সেই সমালোচনাগুলোর হাল এবং হাকিকত কি সেগুলো নিয়ে কিছু কথা বলা। আসলে আবর্জনা যেটা হয় সেটা উচিত হলো আবর্জনাটা লুকিয়ে রাখা, যেন গন্ধ না ছড়ায়।
লোকজন আসে কেন?
যাইব কোন দিক দিয়ে? তো দিকে
কিন্তু কেউ যখন ডাস্টবিন থেকে আবর্জনা মানুষের সম্মুখে নিয়ে আসবে, সেই আবর্জনার দুর্গন্ধে যখন মানুষ কষ্ট পাবে,
লোকজন যাওয়া আসা করলে অনেক সমস্যা হবে।
সরাসরি সাউন্ড, সরাসরি সুন্দর কথা।
যখন সে আবর্জনার দুর্গন্ধে মানুষ কষ্ট পাবে, তখন কিন্তু জরুরি হলো সে আবর্জনাটা আবর্জনার জায়গায় রেখে দেওয়া এবং আবর্জনাটাকে দাফন করে দেওয়া। ইতিহাসের কিতাবে অনেক কিছুই থাকে। ইতিহাসের সেই কিতাব থেকে যখন খুঁজে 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 ইমাম আজম আবি আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সেই জরাহগুলো সমাজের মধ্যে প্রচার করা হবে, এতে অনেক বড় বিশৃঙ্খলা হবে। মুকবিল বিন হাদি ইয়ামানি, আহলে হাদিসদের, গায়রে মুকাল্লিদদের, সালাফিদের অনেক বড় একজন ব্যক্তি। উনি কিতাব লিখেছেন নাশরুস সহিফা ফি আকওয়ালিল জারহি ওয়াত তা'দিল ফি ফিল ইমাম আবি হানিফা। ওই কিতাব এখন নেটে অ্যাভেলেবল, যে কেউ এটা ডাউনলোড করতে পারছে, মানুষ পড়ছে। ওই কিতাব যদি কেউ পড়ে তাহলে নিঃসন্দেহে একজন পাঠক সর্বশেষে গিয়ে সিদ্ধান্ত যাবে যে এই পৃথিবীতে সবচাইতে খারাপ হলো ইমাম আবু হানিফা, বা ওনার মতো ক্ষতি দ্বীনের আর কেউ করেনি, নাউজুবিল্লাহ। আরেকটা কিতাব আছে প্রসিদ্ধ, আত-তানকিল মুআল্লিমি আল ইয়ামানি। এটা মূলত লেখা হয়েছে খতিব বাগদাদি রহমতুল্লাহ আলাইহি। উনি মুআররিখ হিসেবে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে ইতিবাচক নেতিবাচক সব ধরনের কথাগুলো সনদসহ উল্লেখ করেছেন। সেগুলোর জবাব দিয়েছেন জায়েদ কাসরি রহমতুল্লাহ আলাইহি তানিবুল খতিব। সে তানিবুল খতিবের খণ্ডন করে উনি লিখেছেন আত-তানকিল। এই আত-তানকিল এটা হলো সালাফি ভাইদের বুখারী শরীফ জরা তাদিলের ক্ষেত্রে। এখানে যা আছে সেটাই। আপনি মদিনা ইউনিভার্সিটিতে যান, আমি শুনেছি, আমি তো আর যাইনি, যে তালেব ইলমদের হাতে হাতে থাকে এই বইটা। এইগুলো বইগুলো পড়া হোক, এগুলো তো আরব আরবি ভাষায় লেখা হয়েছে। আপনি নেটে দেখেন, দেখেন কত ধরনের মাকালা আছে যেগুলো ইমাম আবু হানিফার চরিত্রকে হনন করে লেখা হয়েছে। এই জন্য এটা দায়িত্ব আহলে ইলমের যে সমস্ত জরাহগুলো আসলে হাল হাকিকত কি সেগুলা কিছুটা হলেও আমাদের সামনে আনা। বিষয়গুলো যদিও মীমাংসিত, কিন্তু অনেক মীমাংসা আমাদের জানা থাকে না। না জানা থাকার কারণে এই মীমাংসিত বিষয়গুলো আমাদের কাছে মনে হয় অমীমাংসিত, আমরা অনেক সময় প্রভাবিত হয়ে যাই। এই জন্য এই বিষয়গুলো বাস্তবতা এবং এগুলা প্রামাণিকতা কতটুকু, এগুলো যাচাই জরুরি।
জায়গা।
ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে প্রাচীন কিতাব যেগুলোর মধ্যে ওনার ব্যাপারে নেতিবাচক কথাগুলোকে একত্র করা হয়েছে, এর মধ্যে চারটা কিতাব হলো অন্যতম। একটা হলো কিতাবুস সুন্নাহ আব্দুল্লাহ ইবনে আহমদ, দ্বিতীয় হলো আয-যুআফাউল কাবীর নামে মশহুর বুখারী রহমতুল্লাহ আলাইহির কিতাব, তৃতীয় হলো আল কামিল ফি যুআফাই রিজাল ইবনে আদি, চতুর্থ হলো তারিখে বাগদাদ খতিব বাগদাদ।
হয় না তো।
তারিখে বাগদাদের সমস্যাগুলো নিয়ে তানিবুল খতিবের মধ্যে জায়েদ বাসরি রহমতুল্লাহ আলাইহি চমৎকার আলোচনা করেছেন।
নিচেরটা ছোট করেন,
ইবনে আদির আলোচনা আমার জানা মতে এখনো কেউ মুস্তাকিল ভাবে করেনি।
এই যে উঁচা।
তামিনুত তালিম হুজুর আবু হানিফা আল মুফতার আলীর মধ্যে আলোচনাগুলো করেছে।
পড়ে যাবে, পড়ে যাবে,
কিতাবুস সুন্নাহর মধ্যে যে আলোচনাগুলো আছে সেগুলো আমার জানা মতে মুস্তাকিল কোনো আলোচনা হয়নি, তবে সেই কিতাবের মুহাক্কিক কিছু ইশারা দিয়েছেন, কথা বলেছেন। আর যুআফাউল কাবীরের মধ্যে যে আলোচনা করেছেন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে, সেগুলো নিয়ে ওকে আলোচনা করেছেন, আমার জানা নেই। তবে আজকে আমি চাচ্ছি যে যুআফাউল কাবীরের মধ্যে যেই কথাগুলো জরাহগুলো ইমাম আবু হানিফার ব্যাপারে এসেছে সেগুলো নিয়ে কিছু কথা বলতে, নমুনা স্বরূপ এখান থেকে আমরা বাকিগুলোর উপর কিয়াস করে নিতে পারবো।
পড়ে যাবে গা।
আমার যখন আমি কথা শুরু করেছি তখন আমার শব্দটা ছিল এরকম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যে জরাহগুলো বর্ণিত হয়েছে বিভিন্ন কিতাবে, বর্ণিত হওয়া আর প্রমাণিত হওয়া এক জিনিস না। অনেক জিনিস বর্ণিত কিন্তু প্রমাণিত না। যেটা বর্ণিত সেটা যাচাই করতে হয় এটা প্রমাণিত কিনা, এটা প্রথম কথা মাথায় রাখতে হবে। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যারা বর্ণিত হয়েছে কিন্তু প্রমাণিত কিনা এটা দেখতে হবে। তো এটা দুই ধরনের, দুইভাবে আমরা এটা দেখব। এখন যিনি যার যার থেকে জরাহটা বর্ণিত হলো তার থেকে প্রমাণিত কিনা, সুবুত সুবুত আনিল কাইল কিনা, দ্বিতীয় হলো হাকিকাতান সাবিত কিনা। অনেক সময় এরকম হয় যে একজন ব্যক্তির ব্যাপারে একটা জরা বর্ণিত হয়েছে, কিন্তু যে ব্যক্তি থেকে এই কথাটা বলা হচ্ছে সে ব্যক্তি আদৌ এই কথাটা বলেনি। এটা হলো বক্তা থেকে প্রমাণিত না, যিনি কায়েল তার থেকে প্রমাণিত না। দ্বিতীয় যে বিষয়টা সেটা হলো বক্তা থেকে প্রমাণিত কিন্তু হাকিকতান প্রমাণিত না, অর্থাৎ বাস্তবে বক্তা যেই সমস্ত তথ্যের আলোকে এই কথাটা বলেছেন ওনার কাছে হয়তো তথ্যটা ছিল নাকেস, অপূর্ণাঙ্গ, অথবা যেই তথ্যগুলো আলোকে উনি বলছেন সেই তথ্যের মধ্যে ছিল অপ্রমাণিত তথ্য, যার কারণে উনি এই সিদ্ধান্তে গিয়ে এই কথাটা বলেছেন। তো আমরা যদি শুধু যুআফাউল উকাইলের মধ্যে যে জরাহগুলো আছে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে সেগুলো যদি দেখি, দেখবো এই ধরনের সবগুলো জড়াই। আসলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যে জরাহগুলো থাকবে এগুলো যদি আমরা উসুলুল জারহি ওয়া তা'দিলের আলোকে যাচাই করতে চাই, তাহলে আমি একজন হানাফি হিসাবে বলছি না, আমি যদি একজন হাদিসের তালিব ইলম হিসাবে মুনসিফানা নজরে তাকাই তাহলে বলতে হবে একটা জরাও প্রমাণিত নয়।
কারণ আপনি যদি আজকে এই জরাগুলো মেনে নিতে হয় তাহলে পুরো উসুলুল জরহি ও তাদিল নষ্ট হয়ে যাবে। তখন এই এই একই কারণে ইমাম মালিককে জরা করতে হবে। ইমাম মালিকের ব্যাপারে বিভিন্ন কঠিন কথা আছে। ইমাম শাফিকে জরা করতে হবে। ইমাম শাফির ব্যাপারে ইবনে মাইন জয়ীফ বলে রেখেছেন। ইমাম আহমদকেও জরা করতে হবে। এছাড়া বড় বড় যত ইমাম আছে সবাইকে জরা করতে হবে, প্রায় মানুষকে জরা করতে হয়, কারণ তাদের ব্যাপারে জরাগুলো আছে। সেগুলোকে আমরা যে উসুলের আলোকে খণ্ডন করছি সেই উসুলের আলোকে ইমাম আবু হানিফার জরাগুলো খণ্ডন হয়ে যাবে। যদি আমরা এই উসুলগুলো না মানি তো পুরো উসুলুল জরহি ওয়া তাদিল, রুয়াতের কারা সেকা কারা জয়ীফ, এর নির্ণয়ের যে উসুল সেটাকে জলাঞ্জলি দিতে হবে। উদাহরণস্বরূপ আমি কিছু জরা করছি এবং ওটার পর্যালোচনা করব যতটুকু সময় হয়। জোয়াফা উকাইলির মধ্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে চৌত্রিশটা জরা নিয়ে এসেছে। কয়টা? চৌত্রিশ। এর মধ্যে প্রথম যে জরাটা, এই জরাটা বর্ণিত হয়েছে সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে তোমরা আবু হানিফার কাছে পৌঁছায় দাও, আবু হানিফা থেকে আমি বারি, আমি আবু হানিফা থেকে নিজেকে দায়মুক্ত করছি। কারণ কি? কারণ কানা ইয়াকুলু আল কোরআন মাখলুকুন, কারণ সে বলতো কোরআন হলো মাখলুক। এটা কার থেকে আসছে? প্রথমটা সুফিয়ান সাউরি থেকে। ওই আমরা প্রথমে বলেছি যে প্রথমে আগে দেখতে হবে যিনি হয় তার থেকে প্রমাণিত কিনা, তাই না? তা আমাদের এখানে উকাইলি রহমতুল্লাহ তো বড় ইমাম ছিলেন, উনি এই কথাটা সনদ হয়ে গেছে। ওনার সনদটা হলো হাদাসানা সুলাইমান বিন দাউদ আল কাত্তান ক্বালা হাদাসানা আহমদ ইবনে হাসান আত-তিরমিজি ক্বালা হাদাসানা আবু নুআইম জিরার ইবনে সুদ। নামটা মনে রাখেন, জিরার বিন সুদ। এই যে জিরার ইবনে সুদ তিনি riwayat করতেছেন হাদাসানা সালিম আল মুকরি ক্বালা সামিতু সাউরিয়া। এই হলো সনদের কথা। এইখানে যে জিরার ইবনে সুদ আছে, এই রাবি হলো মারাত্মক পর্যায়ে দুর্বল, মানে এটা আমরা নিজেরা বানাই বলতেছি না, এটা মুহাদ্দিসিনের কিতাবেই আছে। জিরার ইবনে সুদের ব্যাপারে ইমাম ইবনে মাইন রহমাতুল্লাহ বলেছেন কাযযাব, বুখারী নাসাই বলেছেন মাতরুকুল হাদিস, এছাড়া আরো অনেকে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো যে উকাইলি রহমাতুল্লাহ আলাইহি নিজেই ওনার তরজমা, ওনার জীবনী, ওনার জওয়াফুল কাবীরের মধ্যে উল্লেখ করেছেন, এই সমস্ত জরাগুলো উল্লেখ করেছেন। তাহলে আদৌ সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি এই কথা বলেছেন কিনা সেটাই প্রমাণ হচ্ছে না এবং হবেও না। আচ্ছা, যদি ধরে নেই সুফিয়ান সাউরি থেকে এই কথাটা প্রমাণিত, তো যে বলেছিলাম একটা হলো ফাইল থেকে প্রমাণিত হওয়া, একটা হলো হাকিকতন প্রমাণিত হওয়া। ধরে নিলাম যে সুফিয়ান সাউরি এই কথাটা বলেছেন, তো সুফিয়ান সাউরি রহমতুল্লাহ এই কথাটা ঠিক বলেছেন কিনা?
এটা তানাজ্জুলান আমি কথাটা বলছি। ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহির ব্যাপারে যে কথাটা বলা হলো আল quran মাখলুক, যে উনি বলতেন quran হলো মাখলুক, এটা একেবারে ঘা মিথ্যা কথা। এটা হলো ওনার ব্যাপারে একেবারে বানানো একটা কথা। দলিল, দলিল হলো অনেক দলিল, কটা দলিল উল্লেখ করব, দুটা উল্লেখ করি।
ছবি
একটা হলো তারিখে প্রসিদ্ধ দলিল যেটা, যেমন ধরেন আকিদাতুত তাহাবিয়া, এটা হলো আপনার শুরুতে পড়লে দেখবেন যে এইখানে যে আকীদাটা বর্ণনা করা হবে সে আকীদাটা হলো ইমাম আবু হানিফা, ইমাম আবু ইউসুফ, ইমাম মুহাম্মদের আকীদা।
আমার বেশি লাগে দেখি, ঠিক আছে।
এই আকীদাটাই মূলত আকিদাতুত তাহাবিয়াতে বর্ণনা করা হয়েছে। এই আকিদাতুত তাহাবিয়ার মধ্যে একেবারে
পার্সেন্ট কত এই যে পার্সেন্টটা
আড়াইশো আড়াইশো আড়াইশো।
সুস্পষ্ট এই কথাটা আছে, ওয়া আইকানু আন্নাহু আই আন্নাল quran কালামুল্লাহ তাআলা বিল হাকিকা লাইসা বিমাখলুক, যে এই quran এটা আল্লাহ তাআলার কালাম, এটা মাখলুক নয়।
একশো দেন, একশো আপনার চেহারা দেওয়া যায়
এটা ইমাম আবু হানিফা থেকে আবু হানিফার আকীদার জন্য মাশহুর আকীদা, মুতালাক্কা বিল কবুল আকীদা, সেখানে কথা আছে। আচ্ছা, দ্বিতীয় হলো তারিখে বাগদাদের মধ্যে, যেই তারিখে বাগদাদের মধ্যে ইমাম আবু হানিফার জরা উল্লেখ করা হয়েছে, সে তারিখে বাগদাদের মধ্যে অনেক পৃষ্ঠায় ইমাম আবু হানিফার মানাকিব উল্লেখ করা হয়েছে। সে মানাকিব উল্লেখ করতে গিয়ে ইমাম আবু হানিফা এই quran মাখলুক কি মাখলুক না, এই ব্যাপারে ওনার কি সিদ্ধান্ত ছিল, বেশ কিছু নস নিয়ে এসেছে, এর মধ্যে যেগুলো সহিহ সনদে বর্ণিত হয়েছে, আমাদের তাহকিক করলে যেটা বাস্তবে মনে হয় যেটা ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত, এর মধ্যে একটা কথা হলো ইমাম আবু হানিফা থেকে হাকাম বিন বাশির উনি riwayat করেছেন, সামিতু সুফিয়ান আস-সাউরি ওয়া নু'মান বিন সাবিত, আমি সুফিয়ান সাউরি এবং আবু হানিফা থেকে শুনেছি আল quran কালামুল্লাহি গায়রু মাখলুক। তারপরে ইমাম আবু হানিফা থেকে বিশর ইবনুল ওয়ালিদ উনি আবু ইউসুফ থেকে, আবু ইউসুফ আবু হানিফা থেকে বলেছেন আল quran মাখলুকুন, আল quran গায়রু মাখলুকিন, quran হলো গায়রে মাখলুক। এছাড়াও আরো বিভিন্ন ওয়াজ আসছে, সময় কম, আমি সামনে চলে যাচ্ছি। আচ্ছা, তো ইমাম আবু হানিফা সাউরি থেকে যে জরাটা উকাইলি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন সেটা হলো আনা বারিকুম, তোমরা পৌঁছায় দাও, বাল্লিগু আবা হানিফা আনা বারিকুম মিন দীনিহি, তোমরা আবু হানিফার কাছে পৌঁছায় দাও, তার ধর্ম থেকে আমি মুক্ত। এটা সুফিয়ান সাউরি থেকে বলেছে। কিন্তু সুফিয়ান সাউরি থেকে সহিহ সনদে কোন কথাগুলো আছে? ওটা তো যায়ীফ সনদ, দুর্বল সনদ। সহিহ সনদে কোনটা আছে? ফাজাইল আবি হানিফা ইবনে আবিল আওয়াম, অত্যন্ত চমৎকার কিতাব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে যে সমস্ত মানাকিবগুলো বর্ণিত হয়েছে, সেই মানাকিবগুলোর মধ্যে সবগুলো মানাকিব সনদ সহ নেই, যেগুলো সনদ সহ বর্ণিত, যেগুলো যাচাই বাছাই করা যাবে মানাকিবটা সহিহ কি গায়রে সহিহ, তার মধ্যে অন্যতম কিতাব হলো ফাজাইল আবি হানিফা লি ইবনে আবিল আওয়াম। এবং এর আগেও আরো দুটা কিতাব লেখা হয়েছে, যেমন ইবনে কাসিম নাখাই, তাহাবি রহমতুল্লাহ আলাইহি, কিন্তু ওগুলো পাওয়া যায় না। সর্বপ্রথম প্রাচীন কিতাব এটাই। ওই কিতাবের মধ্যে সনদ সহ যে কথাটা আসতেছে, আবু দাউদ আল হাফারি একজন বড় ইমাম, উনি বলতেছেন সুফিয়ান সাউরির ব্যাপারে, ওমা সামিতু সুফিয়ান আস-সাউরি যাকারাহু ইল্লা তারাহাম আলাইহি, আমি যখনই সুফিয়ান সাউরিকে দেখেছি ইমাম আবু হানিফার কথা উল্লেখ করতে, তো আমি দেখেছি উনি ইমাম আবু হানিফার ব্যাপারে কি করেছেন, সবসময় রহমতুল্লাহ আলাইহি বলতেন।
তারপরে এই তারিখে বাগদাদের মধ্যে, তারিখ ইবনে মাইন হুরির মধ্যে, ফাদাইল ইবনে আবি আবি হানিফা ইবনে আবি আওয়াম ইবনে আব্দুল বারের ইন্তেকালের মধ্যে একটা সুন্দর নস আছে। সেটা হলো আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি একবার সুফিয়ান সাওরী রহমতুল্লাহের কাছে বসা ছিলেন। এর মধ্যে একজন লোক আসছে, আইসা এসে বলছেন মা তানকিমু আলা আবি হানিফা, আবু হানিফার ব্যাপারে আপনাদের অভিযোগটা কি, আপনাদের কি অভিযোগ? তো তখন উনি কিছুক্ষণ মাথা নিচু করে রাখেন, ইমাম সুফিয়ান সাওরী মাথা নিচু করে বলেন যে মা লাহু, কি বলেছে তার ব্যাপারে, কি সমস্যা? সামিতুহু ইয়াকুল, আমি তো তাকে বলতে শুনেছি আখুযু বিকিতাবিল্লাহ, আমি আল্লাহর কিতাব অনুযায়ী আমল করব। ফামা লাম আজিদ ফাবিসুন্নতি রাসূলিল্লাহ, এরপর না বলে হাদিসে যাব। ফাইল্লাম আজিদ ফি কিতাবিল্লাহ ওয়ালা সুন্নাতিন আখুযু বিকাউলি আসহাবিহি, যদি কিতাবুল্লাহ না পাই, সুন্নতে না পাই, তো সাহাবায়ে কেরামের কথায় যাব। এই কথাগুলো বলে এই কথাগুলো বলে ইমাম সুফিয়ান সাওরী রহমাতুল্লাহ আলাইহি বলছেন যে ওমা শান্না আলাইহি কওম নাস্তাগফিরুল্লাহ আনহু, কিন্তু কিছু মানুষ আবু হানিফার ব্যাপারে সমালোচনা করে, আমরা এই জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করছি। এটা কে বলছেন? সুফিয়ান সাওরী। আর এছাড়া অনেক কথা আছে সুফিয়ান সাওরীর ব্যাপারে এই সমস্ত কিতাবের মধ্যে। এরপরে দ্বিতীয় একটা বিষয় দেখেন, যেমন তিন নম্বর যে জরাটা নিয়ে আসছেন সেটা হলো ইবনে আউন। উনি বসরি ইমামদের মধ্যে অনেক বড় একজন ইমাম। তো ওনার একটা কথা হলো মা উলিদা ফিল ইসলাম মাউলুদুন আশআমু মিন আবি হানিফা, এই ধর্মের মধ্যে আবু হানিফার মতো অপয়া আর কেউ জন্মগ্রহণ করেনি, নাউজুবিল্লাহ বলেন। এই কথাটা আছে জোয়াফা ও লোকাইলের মধ্যে। ও তো জোয়াফা লোকাইল সনদ সহ নিয়ে আসছে। আমরা এই সনদে গিয়েছি, সনদে যাওয়ার পর দেখছি এখানে দুজন রাবি আছে, একজন হলো মুআম্মাল বিন ইসমাইল আর একজন ওমর বিন ইসহাক। মুআম্মাল বিন ইসমাইল প্রসিদ্ধ রাবি, সাদুকুন কাসীরুল খাতা, অনেকজন তাদেরকে তাযরীফ করেছে।
থেকে আসুন বেরিয়ে
এমনকি যে তানকির তানকিরের মধ্যে মুআল্লিমি রহমতুল্লাহ আলাইহি যেখানে ইমাম আবু হানিফার জরাগুলোকে প্রমাণ করার চেষ্টা করে, এই জায়গাটা এসে উনিও মেনে নিছে যে না, এই জরাটা প্রমাণিত হয় এই মুআম্মালের কারণে। এরপর ওমর বিন ইসহাক আছে, সেও দুর্বল। আচ্ছা, এই যে যে ইবনে আউনের ব্যাপারে যে ইবনে আউনের ব্যাপারে কথা চলছে, তো এই ইবনে আউন উনি নিজে অনেক বড় ইমাম এবং উনি ইমাম আবু হানিফার প্রতি অত্যন্ত রাজি খুশি ছিলেন। এর মধ্যে অনেক মশা আছে, আমি সামনে যাচ্ছি। এরপর একটা হলো পরবর্তী জরা হলো আউজাই থেকে, উনি বলেছেন কান আবু হানিফা ইয়ানকুলুল ইসলাম উরওয়াতান উরওয়াতান, যে ইমাম আবু হানিফা উনি ইসলামকে পুরো খন্ড খন্ড করে শেষ করে দিচ্ছে আউজাইর ব্যাপারে। কিন্তু ঘটনাক্রমে এখানেও যে সনদে আছে তাহলে মুহাম্মদ ইবনে কাসির সুনানি এক দুর্বল রাবি এবং একে তাজঈফ দুর্বল করার জন্য শাইখ উকাইলি রহমতুল্লাহ আলাইহি তার তরজমা উল্লেখ করেছেন। আর আউজাই রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে থেকে ইমাম আবু হানিফার ব্যাপারে অনেক সানা প্রমাণিত আছে। ওনার প্রথম সময়ে আবু হানিফার ব্যাপারে উনি কিছু যে মন্দ কথা শুনেছিলেন, পরবর্তীতে আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহির মাধ্যমে ওনার ভুল ধারণা তৈরি ভেঙেছে এবং সে আলোচনা আমরা আখবার ও আবি হানিফা সয়বারির মধ্যে পাবো, বাকি ওটার সনদটা একটু দুর্বল, বাট এটার সহিহ সনদটার পাশে হলো কাশফুল আসারি শরীফা হারিসির মধ্যে। হারিসুরের কিতাবের এক সহিহ সনদে আছে যে ইমাম আউজাই রহমতুল্লাহ একটা পর্যায়ে ভুল ভেঙেছে এবং উনি বলেছেন যে আমার তো অনেক অপরাধ হয়ে গেছে, আমি তাহকিক না করলে ওনার ব্যাপারে কথা বলেছি। তো যা হোক, এখানে তো আসলে অনেকগুলো জোড়া, তো সবগুলো জোড়ারই এই অবস্থা। এই জন্য আমরা যখনই কোনো জোড়া শুনবো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ব্যাপারে, এগুলোর ক্ষেত্রে আমরা প্রথমে এটা মনে রাখবেন কোনো জোড়া প্রমাণিত না, কারণ জোড়া প্রমাণিত হলে উনি আজকে ইমাম হতেন না। ওনাদের ইমামত হলো তালাক্কি বিল কবুলের মাধ্যমে প্রমাণিত। আরেকটা বিষয় উসুল আছে, যারা বড় ব্যক্তি হয় তাদের ব্যাপারে যখন আপনি বড় বড় ধরনের জোড়া শুনবেন, এটা খুব সহজেই বুঝবেন যে এটা কোনো সমস্যা আছে। তো এই ধরনের যে সমস্ত জোড়াগুলো আছে সেগুলো আমরা যতই শুনবো অবশ্যই আলেমদের কাছে মুরাজাত করবো, দেখবেন যে এর মধ্যে অনেক ধরনের ফাঁক ফোকর আছে, এগুলো বেশ অপ্রমাণিত। এখানে আমি একটা জিনিস দেখলাম, চৌত্রিশটা যে জোড়া আসছে, এই চৌত্রিশটা জোড়ার মধ্যে প্রায় ত্রিশ জন থেকে এরকম যাদের থেকে সহিহ সনদে ইমাম আবু হানিফার খুব উচ্ছ্বাসিত প্রশংসা প্রমাণিত এবং ওই মুহাদ্দিসদের উসুলের আলোকেই প্রমাণিত। অবশেষে একটা কথা একটু বলি শেষে, আমাদের অনেক দায়িত্ব আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমরা হানাফি মাযহাবের মানুষ, আমাদের ইমাম ইমামের সঠিক অবস্থানটা মানুষের সামনে পেশ করাটা আমাদের দায়িত্ব। ওনার অবস্থান পেশ করতে হবে। সবচেয়ে বড় যে কাজটা হবে, ওনার মাসানিদগুলো, ওনার কিতাবুল আসার, ওনার যতগুলো কিতাব আছে ভালো তাহকিকে ছেপে আসা, এবং ওনার যতগুলো মানাকিব আছে, জীবনী আছে, যেগুলো গুরুত্বপূর্ণ মানাকিব, সেগুলো ভালো তাহকিকে ছেপে নিয়ে আসা। আমরা দেখেছি লতিফুর রহমান বাহরাইনি হাফিজাহুল্লাহ, উনি এই বিষয়গুলো তাহকিক করেছেন, অনেকগুলো চারটা মুসনাদের উপর তাহকিক করেছেন, মানাকিব প্রায় সবগুলোর উপর তাহকিক করেছেন। কিন্তু আমরা মাখতুতাতের মুনাজাত, মাসাদিরের মুনাজাতের মাধ্যমে মনে হয়েছে এই তাহকিকগুলোর মতো নজরসানির অনেক প্রয়োজন। এই জন্য এই সমস্ত কাজগুলো আরো সামনে আনতে হবে। দুই নম্বর, ওনার যত মানাকিব আছে, আমরা যখন মানাকিব বলতে যাব তখন তারা বলবে যে মানাকিব প্রমাণিত না। এই জন্য একেবারে মুহাদ্দিসিনের উসুলের আলোকে যে সমস্ত মানাকিবগুলো প্রমাণিত, এই মানাকিবে সহিহা সাবিতা, এটা একটা অবশ্যই আমাদের একটা মাজমুয়া তৈরি করতে হবে। দুই তিন নম্বর, যতগুলো জোড়া আছে সেই জোড়াগুলো আমরা মুহাদ্দিসদের উসুলের আলোকে এগুলো রদ করা সম্ভব এবং অবশ্যই রদ হয়ে আছে। জায়েদ বাসির রহমতুল্লাহ তানিবুল খতিবে রদ করেছেন, ওনার কঠিন ভাষায় হয়ে গিয়েছে, যার কারণে তানকিন লেখার সুযোগ হয়েছে। আমরা সামনে এরকম রদ করবো যেটা যেন কেউ তানকিন না লিখতে পারে। এরপরে বড় বিষয় হলো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ব্যাপারে আমরা যত কথা বলি তো ওই ইয়ের মতো, আল শাইখ আলবানির মতো, শাইখ আলবানি বলেছে ইমাম আবু হানিফা আদেল, অনেক বড় বুজুর্গ ছিলেন, মিথ্যুক না, কিন্তু উনি জয়ীফ, জয়ীফুল হিফজ, ওনার স্মরণশক্তি দুর্বল ছিল, উনি ভালো করে হাদিস মুখস্থ করতে পারতেন না। দেখেন এই কথাটা যতক্ষণ না পর্যন্ত আমরা আমরা দেখাবো বিভিন্ন ইমামদের কথাই না, কিন্তু এটা হুজ্জত তাম হবে না যতক্ষণ না পর্যন্ত আমরা ইমাম আবু হানিফার রেওয়ায়াতগুলোর সার্ভে বা রুইয়াত করবো। এটার জন্য বড় টিম প্রয়োজন।
এখন আল্লাহ শুকরিয়া যে মারবিয়াত ইমাম আবু হানিফা এটা অনেক বড় খণ্ডে ছেপে আসছে, যেখানে ইমাম আবু হানিফার সমস্ত রাওয়ায়াতগুলো একত্র করা হয়েছে। কিন্তু এখানে অনেক কাজ বাকি। এর মধ্যে প্রথম কাজ হলো এখানে যতগুলো রেওয়ায়াত আসছে সবগুলো কিন্তু ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত না, যেগুলো ইমাম আবু হানিফা থেকে প্রমাণিত সেগুলো আলাদা করতে হবে, করে সেগুলোর মধ্যে ইমাম আবু হানিফার কোনগুলো তাফারুদ হয়েছে, কোনগুলো মুতাবাআত হয়েছে, কোনগুলো মুখালাফাত হয়েছে, ইলালের আলাদা প্রমাণ করতে হবে। বাস্তবে ইমাম আবু হানিফা কোনো গলত করেছেন কি করেননি, তিন চারটা গলত করে থাকেন। অমাইয়া অমাইয়া ইয়াহফাযু মিনাল গলাত, কে গলত থেকে বেঁচে থাকবে? মালিকের ইমাম মালিকের অনেক গলত হয়েছে বিভিন্ন হাদিস রাওয়ায়াত করতে গিয়ে, তারপরে সুফিয়ান সাউরি, শুবা ওনাদেরও হয়েছে, এরকমই আবু হানিফারও হয়েছে। এটা আমাদের প্রমাণ করতে হবে। এই কাজগুলো বাস্তবে এখন বাকি। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলো আহলে ইলমদের মাধ্যমে সামনে আনার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা।